Welcome to my YouTube channel. সকাল সকাল পুকুরে চলে এসছে মাছের গাড়ি, দুই দুটো গাড়ি। দেখো সকাল সকাল কিভাবে জেলে ভাইরা মাছ ধরে। তাহলে দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখো কিভাবে তারা মাছ ধরছে। কত বড় পুকুরটা দেখে নাও, এই পুকুর থেকেই কিন্তু একটু পরে মাছ ধরা হবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
ঢেউ তো লিবে রে বাবা, এই সময় তো ঢেউ লস বাবা। পানি সবসময় ফাতা লেবেল। এবারে এবারে তুমি জালের মধ্যে পা খাড়া খাড়াও খাড়াও, আকাশ ঝেড়ে জাল ধরতে পা আকাশ ঝেড়ে জাল ধরতে হাত জাল ধরতে পারবেন না।
সবে খাড়া থাকো।
পাও দে।
ওটা গিরাতে, ওটা গিরাতে, আবার এদিকে আগে ওটা গিরাতে।
দেখতেই পাচ্ছ মাছ ধরতে গিয়ে জেলে ভাইদের কতটা বেগ পেতে হচ্ছে। কখনো কখনো দেখে মনে হচ্ছে জাল ছিঁড়ে বেরিয়ে যাবে মাছগুলো।
মাছ ধরা কমপ্লিট, এবার একটা মাছ নিয়ে চলে আসলাম। দেখো ঠাকুমা এদিক ওদিক করে তোমাদের দেখাচ্ছে মাছটা। ঠাকুমা ধরতে পারছে না মাছটা ঠিকভাবে, তবুও চেষ্টা করছে দেখানোর। দেখো, যদিও আমি মাছ খুব একটা চিনি না, তবুও তোমরা যদি মাছটা চিনে থাকো তবে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দাও মাছটা কী মাছ। ভালো করে দেখে নাও মাছটা, ঠাকুমা দেখানোর চেষ্টা করছে। ভালো করে দেখে শুনে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাও মাছটা কী মাছ। ঠাকুমা অনেকক্ষণ থেকে দেখাচ্ছে জন্য আমার উপর বিরক্ত হয়ে গেছে। তো চলো বাই। যারা চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।